যেই আইনজীবী বলেছেন যে আইসিসির নিয়ম অনুযায়ী তিনি খেলতে পারবেন না, আমার মনে হয় না আইসিসির এরকম কোনো নিয়ম আছে। কারণ রুবেল হোসেনের এক্সাম্পল তো আপনার আমার সামনেই আছে, তিনি জেল খেটেছেন, জেল থেকে আফটার that জামিনে মুক্ত হয়ে ওয়ার্ল্ড কাপের মতো আসর খেলেছেন। আবার নভজোত সিং সিধুর ক্ষেত্রে একটা ব্যাপার আছে। সো আইসিসির এই ক্ষেত্রে বাইন্ডিংস নাই। Let's see আমাদের পলিসিটা কেমন হয়, আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের পলিসি কেমন হয়, আমাদের ক্রিকেট বোর্ডের পলিসি কেমন হয়। এটা হয়তো বা আমি যদি দায়িত্বপূর্ণ পর্যায়ে থাকতাম আমি হয়তো বা আমার একটা জায়গা বলতে পারতাম, বাট একজন সাধারণ মানুষ হিসেবে, দর্শক হিসেবে যতটুকু সামনে এসেছে হয়তোবা এই ব্যাপারে আরো ক্ল্যারিফাই হওয়ার জন্য দুই তিন দিনের একটা ব্যাপার আছে। কারণ আমি যতদূর জানি যে উনত্রিশ তারিখ হয়তোবা ক্রিকেট বোর্ডে একটা সভা আছে, সেটা কি ফর্মাল নাকি ইনফর্মাল এখনো জানি না, বাট হয়তোবা এর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আচ্ছা, সাকিব আল হাসানের মধ্যে তো আসলে কখনো, এর আগেও তো তিনি অনেক প্রেশারের মধ্যেই ছিলেন, অনেক উল্টা দেখা গেছে প্রেশারের মধ্যে তিনি পারফর্ম ভালো করেছেন।
এটা ডিফারেন্স।
ডেফিনেটলি এই জায়গাটা একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার তো থাকবে, এটা যে কোনো স্বাভাবিক মানুষেরই। আপনি স্বাভাবিক একটা লাইফস্টাইল লিড করছেন, তার মধ্যে যদি এক ধরনের একটা প্রেশার আপনার মাথার মধ্যে কাজ করে, ডেফিনেটলি প্রেশারে তো তিনি থাকবেন। এখন তার সঙ্গে আমার কথা হয় নাই, সো আমি বলতে পারবো না তিনি প্রেশারে আছেন কি নাই। But as a cricketer ব্যাটিং তো তিনি এমনিও ফর্মে নাই, ব্যাটিং এমনিও ফর্মে নাই, তার চোখের একটা প্রবলেম আছে, ব্রেনের প্রেশার থেকে চোখের প্রবলেমটা হয়েছে বলে আমরা জানি।
খেলা দেখে কি মনে হলো আজকে?
বোলিং তার যে জায়গাটা যতটুকু কাজ করার দরকার, আমার কাছে মনে হয় দুইটা ব্রেক থ্রু তিনি দিয়েছেন সেকেন্ড ইনিংসে পাকিস্তানের, এই দুটো ব্রেক থ্রু অবশ্যই টার্নিং ফ্যাক্টর ছিল। দেখেন, অ্যাজ আ ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে তো কারো কোনো সন্দেহ নাই। আমি আবারও বলছি, সাকিব আল হাসান যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যখন গণমানুষের আন্দোলনের রূপ নিয়েছে, যখন আমাদের দেশে একটা বাচ্চা মেয়ে ছাদে খেলছে তার উপর গুলি বর্ষণ করা হয়েছে, বাসায় যখন পড়াশোনা করছে তার উপর গুলি বর্ষণ করা হয়েছে, কিংবা নির্বিচারে যখন গুলি বর্ষণ করা হয়েছে, তখন দেশের একজন সচেতন নাগরিক হিসেবে তার একটা স্টেটমেন্ট কিন্তু অনেক সময় দেখা যায় যে আত্মবিশ্বাস যোগায় যারা মাঠে কাজ করছেন। হয়তোবা তিনি মাঠে উপস্থিত থাকতে পারেন নাই বা পারতেন না তার জায়গা থেকে, কিন্তু আত্মবিশ্বাস যোগাতো অনেকের মধ্যে।